ফরিদপুরে কানাইপুর ইব্রাহীমদী হাক্কানী দরবার শরীফে উনচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ফরিদপুর থেকে টোকুন শেখের প্রতিবেদনে। ফরিদপুর সদর কানাইপুর ইউনিয়নের ইব্রাহীমদী হাক্কানী দরবার শরীফে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে উনচল্লিশতম বার্ষিক ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিল। বাইশ অক্টোবর বুধবার সারাদিন ব্যাপী এ মাহফিলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো ধর্মপ্রাণ মুসল্লি অংশগ্রহণ করেন। মাহফিলে ইসলামী চিন্তাবিদ ও আলেমগণ পবিত্র কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা মহান আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী জীবন গড়ার আহ্বান জানান এবং সমাজে শান্তি, সম্প্রীতি ও মানব কল্যাণ প্রতিষ্ঠায় ধর্মীয় মূল্যবোধের প্রসারে সবাইকে ঐক্যবদ্ধ কাজ করার আহ্বান জানান। পুরো অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে ছিল হাক্কানী দরবার শরীফ কল্যাণ ট্রাস্ট। মাহফিল শেষে দেশের কল্যাণ ও মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
দুনিয়ার জিন্দেগি করবেন, এইগুলি করার পরও আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদার, ঈমান আনার পরে এগুলি করার পরও তোমরা একুরেট হওয়ার জন্য, কলুষ মুক্ত হওয়ার জন্য, ফ্রেশ হওয়ার জন্য ওয়াকুনু মা'আস সাদিকিন, ওলি আল্লাহদের কাছে যাও, তাদের কাছে গেলে তোমরা পরিতুষ্ট হবে, রিপেয়ারিং হবে। সুবহানাল্লাহ। আসার দরকার আছে কি নাই? বলেন, আছে কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের মধ্যে ওলি আল্লাহর কাছে যাওয়াটাও একটা নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত শাফি মাযহাবের অনুসারী ছিলেন। কোনো মাসলা সমস্যায় যখন পড়ে যেতেন, ইরাকের জমিনে তিনি আসতেন ইমামে আজম আনু আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফে এসে তিনি দুই রাকাত নামাজ পড়তেন। নামাজ পড়ে মুরাকাবা মুশাহাদা করতেন। মুরাকাবা মুশাহাদা করার পর তিনি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাথে যোগাযোগ, তিনি তাকে মাসলা সমাধান দিতেন। এই সমাধান পেয়ে আবার তিনি তার এলাকায় চলে যেতেন এবং সঙ্গে সঙ্গে মাসলা সমাধান দিতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমরাই শুধু যাই না, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি।